তো আমাদের টিন কেনা কমপ্লিট, আপনারা দেখলেন। এভাবে খাওয়াইলে খুব দ্রুত হাঁসের বাচ্চা বড় হয়, মানে ওজন বৃদ্ধি হয়, লম্বা হয়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি পাটগ্রাম বাজারে। তো কেন যাচ্ছি এবং পাটগ্রামে গিয়ে কি কি কিনবো আর কিসের জন্য যাচ্ছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন। মূলত খুব তাড়াতাড়ি কোয়েল পাখির জন্য একটা ঘর তৈরি করব, আর সেই ঘর তৈরি করার জন্য কিছু মাল অর্থাৎ সামগ্রী কেনার জন্যই যাচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আমরা এই যে দেখেন পাটগ্রামে পৌঁছে গেছি এবং হচ্ছে সোজাসুজি টিনের দোকানে চলে আসছি। যেহেতু আমরা টিন দিয়ে ঘর বানাবো, কাজেই প্রথমে টিন নিলাম, বেড়ার টিন এবং হচ্ছে উপরের টিন। তো সব মিলিয়ে টোটাল বেশ কয়েক হাজার টাকার টিন নিলাম। তারপর হচ্ছে দরজার দোকানে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে হচ্ছে যে বেড়ার যে টিনগুলা ওগুলা হচ্ছে কেটে দিচ্ছে, মানে হাফ করে দিচ্ছে। তারপর হচ্ছে নেট দিব উপরে। নেক্সট ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব যে ঘরটা কিভাবে তুললাম।
তো আমাদের টিন কেনা কমপ্লিট, আপনারা দেখলেন। এখন এদিকে আসছি দরজার জন্যে। এই যে এই পাশে অনেকগুলা দরজা, আর হচ্ছে আমার আব্বা ওইখানে ভিতরে গেছে, মানে ওদের দোকানে, ওই যে ওইখানে। তো এখন একটা দরজা কিনে বাড়ির দিকে রওনা দিয়ে দিব।
পাশে এখানে হচ্ছে নদী দেখেন, এটা ধরলা নদী, আর হচ্ছে ধরলা নদীর ব্রিজ। ব্রিজটা অনেক লম্বা, বর্ষাকাল অনেক বৃষ্টি। এটা পাটগ্রাম বাজারের শেষ মাথা আর কি, শেষ প্রান্ত, পূর্ব পশ্চিম না, পশ্চিম পাটগ্রাম। এটা হচ্ছে ধরলা ব্রিজ, এটা পূর্ব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাথা ঘুরছে নাকি আল্লাহ। পূর্ব দহগ্রাম আর না সরি পূর্ব পাটগ্রাম, পশ্চিম পাটগ্রাম হচ্ছে দহগ্রাম রোড নাকি? হ্যাঁ তাহলে ঠিক আছে।
যাবে পাটগ্রাম থেকে একটা মানুষ ভিক্ষা করতে করতে যায়।
না। তো ওই যে বাড়ি চলে আসলাম। আর কি একটা বেজ্জতি আজকেও, মানে প্রচুর বৃষ্টি পাটগ্রামে। আর আমি হচ্ছে আজকে অসময় গেছিলাম, তো একবারে শেষ ভিজে টিজে। এই যে এদিকেও প্রচুর বৃষ্টি হয়েছে, কি আর বলবো, জুতা স্যান্ডেল জামা কাপড় সব শেষ, ভিজে টিজে শেষ। কি
তো বাড়িতে চলে আসছি, অনেকক্ষণ হলো। আর এখন হচ্ছে ছাগলগুলো মানে ঘাস খাইছিল আগে, দুপুরের সকালবেলা হয়তো সম্ভবত 12টার দিকে ঘাস দিছিল, সেই ঘাসগুলো হচ্ছে দেখেন এখানে খাইছে। আর আমি এখন হচ্ছে প্রায় বাজে 3টা, তো ছাগলগুলোকে পানি খাওয়ানো হয়নি, তাই আমি হচ্ছে এখন ছাগলগুলোকে পানি খাওয়াচ্ছি। আর হচ্ছে চালের খুদ রান্না করা ছিল ভুট্টার গুঁড়া সহ, ওগুলাতে ভাতের মাঠ দিলাম এবং হালকা কিছু পানি দিয়ে লবণ দিয়ে হচ্ছে এদের পানি তৈরি করে এখন পানি খাওয়াচ্ছি। আর এগুলো কিন্তু একটু গরম আছে হালকা, এজন্য ছাগলগুলো বেশ ভালোই খাইতেছে। তো ছাগলগুলোকে পানি খাওয়ানোর পর বিকেলবেলা সম্ভবত আমি আরও ঘাস দিয়ে দিব, না হলে এখানে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো খাইলেই হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত নতুন নতুন আপডেট পেতে অর্থাৎ নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসলাম বিকেলবেলা, আসরের আজান দিল মাত্র। তো আমি হাঁসগুলো পুকুর থেকে বের করে এদিকে সোজায় নিয়ে আসলাম দোলায়। আর হচ্ছে হাঁসগুলো এখন চড়ানোর জন্য নিয়ে আসলাম, সন্ধ্যা পর্যন্ত হাঁসগুলোকে চড়িয়ে তারপর বাড়িতে নিয়ে যাব।
তো আমরা এভাবে গত 5-7 দিন থেকে খাওয়াচ্ছি মাঠে এইভাবে ছেড়ে দিয়ে, প্রায় 4 থেকে 5 ঘন্টা অথবা কোনো দিন 2-3 ঘন্টা করে এরকম করে মাঠে হাঁসগুলোকে দিয়ে খাওয়াচ্ছি। তো আগের তুলনায় বর্তমান কিন্তু খাবার যে আগে খাওয়াইছিলাম ভুট্টার গুঁড়া, ধানের ভুসি, তারপর হচ্ছে খুদ ফিট এগুলা খাওয়াইছিলাম, তো বর্তমান খরচ খুব কম যাচ্ছে। মানে যে জায়গায় 3বার খাবার দিছিলাম সেই জায়গায় বর্তমান একবার খাবার দেই, আর দুইবারেই মানে করেন এইভাবে খাওয়া হয়ে যাচ্ছে। সারাদিন এভাবে খাইতেছে। এই যে বিভিন্ন রকম কেঁচো, তারপর হচ্ছে আপনার তো এইভাবে সম্পূর্ণ অর্গানিক খাবার খাচ্ছে ওরা, প্রাকৃতিক। আর এদিকে আমাদের খাবার খরচ কম পড়তেছে, আর বাচ্চাগুলোও সুস্থ আছে। এই যে দেখেন ওই যে একজন কোনায় বসে আছে, এদিকে একজন, আর আমি তো এখানে আছি, পিছনে আরও একজন আছে, মানে আছি বসে আছি যেন দূরে কোথাও না যায়। আর এই যে একটা ঝোপ দেখতে পাচ্ছেন, বাঁশঝাড় জঙ্গল, এখানে যদি বিজি বা নেল থাকে তাহলে কিন্তু মানে সমস্যা, হাঁসের বাচ্চা ধরে খেয়ে ফেলবে। এই জন্য আশেপাশে বসে আছি, ওই যে একজন ওইখানে বসে আছে। তো যাই হোক, এভাবে খাওয়ালে খুব দ্রুত হাঁসের বাচ্চা বড় হয়, মানে ওজন বৃদ্ধি হয়, লম্বা হয়। তার পাশাপাশি খাবার খরচ কমে যায়, খাবার খরচ তেমন একটা লাগে না, মানে যেটা কিনা খাবার ওটা তেমন একটা লাগে না। এরকমভাবে প্রাকৃতিক খাবার দিয়েই কিন্তু এদের হয়ে যায়। এখানে কেঁচো পায় ওরা, ধরে ধরে খায়। তারপর হচ্ছে বিভিন্ন রকম পোকামাকড়, কাদা, তারপর ছোট ছোট যে ঘাসগুলো গজাইছে সেগুলো, হ্যাঁ ওরা হচ্ছে ওইখানে পানিও আছে, আনন্দের সহিত ওরা হচ্ছে খাইতেছে। তারপর আর কি এই যে এদিকে হচ্ছে ধান ক্ষেতের ভিতরে আছে বাচ্চাগুলো, দেখা যাচ্ছে না কিন্তু ওইখানে খাইতেছে। আর এদিকে এই যে রোয়া ক্ষেতগুলো, এগুলারও কিন্তু অনেকটা উপকার হয়। হচ্ছে আগাছাগুলো যে আছে এগুলো একবারে মুখ ঝকঝকে করে দিচ্ছে মানুষের মতো। আর এই যে দোলার যখন হচ্ছে ধান ক্ষেতগুলো আর একটু বড় হবে, মানে লম্বা লম্বা হবে, তখন কিন্তু আর হাঁস এদিকে নিয়ে আসা যাবে না, কেননা তখন হচ্ছে শিয়াল বা বেজি নেল ওগুলা সব সময় যেখানে সেখানেই থাকবে। এখন ছোট আছে দেখেন, চতুর্দিক দেখা যাচ্ছে। তারপরেও আমরা হচ্ছে পাহারা দিয়ে পাশে আশেপাশে বসে থেকে এইভাবে খাওয়াইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রুবা একটা ডান্স দে তো, নে সুন্দর করে দে
গান ছাড়ি দে,
ডান্স, গান ছাড়া
গান ছাড়া
গান, তুই এ গান কর, তুই এ ডান্স দে, নে দে নে দে, তুই পাস কে না তাইলে।
পরে পরে।